তোমার কি সমস্যা বাছা?
বাবা, আমার বউয়ে কইছে প্রত্যেকদিন রাইতে গল্প না শোনাইলে বউয়ে বাপের বাড়ি যাইবো গা। তাই আপনার কাছে আইছি গল্পানন্দ বাবা, কিছু গল্প শেখার লেগা।
কি গো, মনে আছে তো আজকে তোমার গল্প শোনানোর কথা?
মাটি কেন খুঁড়ছো হে?
আরে শালা, আমি এনে মাটি খুঁড়তাছি, হ্যাঁ ক্যাম্পে জানলো।
কি গো, কেমন আছো? এখনো তোমাকে রান্না হয় নাই? আরে আজকে তো আমাকে রান্না বান্নাই হয় নাই। আমার বর তো সকাল সকালে বিরিয়ানি লয়ে আসে, আমি তো এই সময় তো বারণই করি, তাও আমার লেগে কিছু না কিছু প্রত্যেকদিন লয়ে আয়। আমার বর তো আমারে কত জায়গায় ঘুরতে লয়া যায়। এই তো কয়দিন আগে কাশ্মীর থেকে ঘুরে এলাম আমরা। জানো, আমার তো রাত্রিবেলা ঘুমই আয় না। আমার বর আমার তো রোজ রাত্রিবেলা গল্প শোনায় ঘুম পাড়ায় দেয়, আর মাঝে মাঝে তো পা হাত পাও টিপ্পা দেয়। খুব যত্ন করে আমার। ঠিক আছে যাই তাইলে, আমরা আবার একটু পরে শপিং করতে যাবো তো।
হ্যালো, কি কথা গো তুমি? বাড়ির কথা কি মনে পড়ে না নাকি? বাড়িতে আও তাড়াতাড়ি।
কি ব্যাপার, বউ এত হট করে রাগ গেল গা? আগে তো এমন রাগারাগি করতো না, কিছু হইলো নাকি? যাই তো তাড়াতাড়ি বাড়ি। কি হয়েছে গো, রাগ করে বয়ে রয়েছো কে লেখা?
রাখদাম না মানে? সবাই সবার বউরে নিয়ে ঘুরতে যায়, আর তুমি আমার কোনোদিন লয়া গেছো ঘুরতে? ভাত বাইরা দিতাছি, তাড়াতাড়ি খায় নাও, আজকাই আমরা শপিং করতে যামু।
কি ব্যাপার, হঠাৎ করে বউয়ের কি হইলো? বউয়ের কি কেউ মাথা টাথা খাইছে নাকি? আগে তো এমন ছিল না। উফ, প্রচন্ড খিদা লাগছে, আগে কয়টা খায়া লই। কি গো গিন্নি, এত কিছু যে কেনাকাটা করাই দিলাম, আজকে তুমি খুশি তো?
একদিন ঘুরতে লাগিয়া এত বড়াই করার কিচ্ছু নাই। হেই পাড়ার হেই সুনিতার বাইরে গিয়া দেখো গা, প্রত্যেকদিন হারে ঘুরতে লাগা যায়। তুমি আমার কয়দিন লাগা যাও যে এত বড়াই করতাছ? আচ্ছা শুনো, আমার মাথাটা না খুব ধরছে, একটু টিপ্পা দাও তো। ঘুমটা তো আয়াও আইতাছে না। আরে একটা কাজ করো তো, তুমি আমার একটা গল্প শোনাও তো।
গল্প? আমি তো গল্পের গ জানি না,
গল্প শুনাইবা কি শুনাইতা না? যদি আজকে গল্প না শোনাও কালকাই আমি বাপের বাড়ি যামুগা।
আজব বিপদে পড়লাম তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, আজকার রাতটা কোনো রকম কাটাও, কালকার নতুন নতুন গল্প শিক্ষা তোমারে শোনা মনে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আজকের দিনটা ছাইরা দিলাম। আর কালকে থেকে যদি গল্প না শোনাও না, আমি কিন্তু সত্যি সত্যি বাপের বাড়ি যামুগা।
ভারী জ্বালায় পড়লাম তো, এই গল্প এবার আমি কইতে শিহি।
আরে যুব, তোকে এত চিন্তিত লাগতেছে
আরে সাদিক, কি যে কমু, কি জ্বালায় যে পড়ছি আমি।
কে রে? কি হয়েছে তোর আবার?
আরে আর কইস না, ওন আমার বউয়ের নতুন আবদার যে প্রত্যেকদিন রাইতে বেলা গল্প শোনাইতে হইব। আবার কইছে যদি গল্প শোনাইতে না পারি তাহলে আবার বাপের বাড়ি যাইবো গা। কি যে করি, খুব জ্বালায় পড়ছি রে।
এই তো সকাল সকাল একটা মুরগা পাই গেলাম রে। হ্যাঁ রে, আজকে মুরগা বানাইতে হইব। যুব, আমার কাছে না একটা গল্প শেখানোর বাবার নাম্বার আছে, তুই কি ওর কাছে যাবি? তাহলে আমি তোর নাম্বারটা দিমু।
হ হ, আমি যামু তো, দে দে নাম্বারটা দে।
ঠিক আছে, নাম্বারটা তাহলে টোক 835278। হুম হুম, আচ্ছা টুকেছিস?
হ্যাঁ হ্যাঁ, টুকছি টুকছি। আচ্ছা যাই তাইলে, একটু বাবার লগে দেখা করি গা।
এই হ্যালো ঋষি, তোর কাছে একটা মুরগা পাঠাইছি, ওর নাম যুব। হ্যাঁ রে, কিছু ভুজুং ভাজুং গল্প শিখাই দিস তো। আর ভালো করে শোন, ও যা টাকা দিবে তোর আর আমার মধ্যে হাফ হাফ।
ঠিক আছে ঠিক আছে, তুই হ্যাঁ পাঠাই দে আমার কাছে।
গল্পানন্দ বাবা, নাম্বারটা একবার মিলাই দেই তো। হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই এটাই। নমস্কার নমস্কার বাবা।
তথাস্তু। তোমার কি সমস্যা বাছা?
বাবা আমার খুব বড় সমস্যা। বাবা আমার বউয়ে কইছে প্রত্যেকদিন রাইতে গল্প না শোনাইলে বউয়ে বাপের বাড়ি যাইবো গা। তাই আপনার কাছে আইছি গল্পানন্দ বাবা, কিছু গল্প শেখার লেগা।
গল্প তো শিয়াই দিমু, তার লাগা আমার কিছু দক্ষিণা দিতে হইব।
হ হ বাবা, দিমু দিমু।
একটা গল্প প্রতি কিন্তু 200 টিয়া নিমু।
যাক, টাকার মায়া করে লাভ নাই, বউরে যদি গল্প না শোনাইতে পারি বউ আবার এন্দা হাত ছাড়া হয়ে যাবো গা। হ্যাঁ হ্যাঁ বাবা, এই নেন 200 টাকা নেন আর আমার গল্প শোনান।
চার শালা, আমি তো হেরে গল্প শিয়াইমু কইলাম, কিন্তু আমি তো এদিকে গল্পের গ জানি না। টাকা লোভে লোভে তো কইলাম, এবার কি করুন যাই কি করুন যাই, না মাথায় আইতাছে না। হ্যাঁ এই তো গল্প পায়া গেছি। তাহলে শুনো বাচা, গল্প শুরু করতাছি। মাটি কেন খুঁড়ছো হে?
কি ব্যাপার বাবা, থাইমা গেলেন যে, আগে কন।
এই শালা, মাটি কেন খুঁড়ছো হে?
বাবা তারপরে কন।
পরে আবার কি কমু, এটাই তো একটা গল্প।
আরে শালা, গল্প এমন হয় এত সহজ? আমি তো এমন জানতাম না।
হ্যাঁ হ্যাঁ, তুমি কেমনে জানবা? তুমি এর আগে কারোর কাছে গল্প শুনছো নাই? তাহলে তুমি আবার কেমনে জানবা যে গল্প কিরম হয়?
বাবা এই নাও 200 টাকা, তুমি আমার আরেকটা গল্প শোনাও।
তাহলে নাও শুনো, ভালো করে শুনবা কিন্তু। পালিয়ে কেন যাচ্ছ হে?
বাবা, তুমি এমন গল্প আমার আরো শিখাও, আমি আমার বউরে রোজ রাইতে এমন গল্প শোনামু।
তাইলে আমারে তো আরো দক্ষিণা দিতে হইব।
বাবা, এই নাও আরো 200 টাকা।
ঠ্যাং ভাঙ্গা দিমু হে।
বাবা, আপনি তো খুব ভালো ভালো গল্প জানেন, এমন গল্প আমার বউরে শোনাইতে পারলে তো আমার বউ খুব খুশি হইব। বাবা, আপনি এমন গল্প যত জানেন সব আমার শিখাই দেন।
বাছা, এরম গল্প তো আমি হাজার হাজার জানি, আজকে আমার আর সময় নাই। এটা কইতাছি শুনো, এটাই আমার শেষ গল্প, বাকিটা আবার অন্য কোনো দিন শোনা মনে।
ঠিক আছে বাবা, আপনি তাই শোনান, আপনার কাছে আবার অন্য একদিন আমনে গল্প শুনতে।
ধর তো শালা রে। ঠিক আছে বৎস, আজ আমি যাই, আবার অন্যদিন শোনা মনে।
ঠিক আছে বাবা।
কি গো, মনে আছে তো আজকে তোমার গল্প শোনানোর কথা? তাহলে শুরু করো।
গল্প শুনবা তো? তাহলে নাও শোনাইতাছি গল্প। মাটি কেন খুঁড়ছো হে?
আরে শালা, আমি এন মাটি খুঁড়তাছি, হ্যাঁ ক্যাম্পে জানলো।
কি হইলো? গল্প কইতে কইতে থাইমা গেলা কি করতে? তারপরে কি হইলো কও?
মাটি কেন খুঁড়ছো হে?
কি ব্যাপার হইলো? যখনই মাটি খুঁড়তে যাই তখনই এই শালাই কয় মাটি কেন খুঁড়ছো হে?
হ্যাঁ, একই কথা বারবার কয়া যাইতাছে, তারপরে কি কও? মাঝরাতে ঢং করতাছে। তোমার এই গল্প শোনাইতে হইতো না, অন্য গল্প কও।
এই শালাই মনে হয় আমার কোনো দিক দিয়ে দেখতাছে, যাই আজকে পালাই, নাইলে ধরা পড়ে যামুগা।
পালিয়ে কেন যাচ্ছ হে? ঠ্যাং ভাঙ্গা দিমু হে।
মাঝরাতে কি ঢং করতেছ না কি?
আরে টেহা দিয়া গল্প কিনলাম, তাও আমার বউয়ের গল্প পছন্দ হইতাছে না, ভারী জ্বালায় পড়লাম তো। এই শুনো, এটাই কিন্তু আমার শেষ গল্প, দেখো তোমার পছন্দ হয় নাকি। আর এই গল্প যদি তোমার পছন্দ না হয় তাহলে আমার আর কিচ্ছু করার নাই। ধর তো শালা রে। এই গিন্নি, কি একটা আওয়াজ হলো না? বাইরে বের হয়ে দেই তো। এই শালা, তুই এন কি করতে রে? আমার বাড়ি চুরি করতে আইছ?
হ্যাঁ ভাই, আমি চুরি করতে আসছিলাম, আমার ক্ষমা করে দাও, আর কোনোদিনও চুরি করতাম না।
শালা ক্ষমা করা দিমু মানে? তুই আমার বাড়ি চুরি করতে আইছস আর আমি তোর ক্ষমা করা দিমু? তোরা এমন কেলানি দিমু না তুই চুরি করা ভুললে আবি গা।
তুমি আমার যা শাস্তি দিবা দাও, আমি মাথা পাইতে নিমু, কিন্তু তার আগে একটা কথা কও, তুমি আমার দেখতেছিলা কেমনে? এতদিন ধরে চুরি করতেছি, আজ পর্যন্ত আমার কেউ দেখতে পারলো না, আর তুমি আমারে কেমনে দেখলা?
এই শালাই কইতাছে কি রে, আমি তোরে কেমনে দেখতে পারুম? আমি তোমার বউয়ের লগে গল্প করতাছিলাম, আর সেই সময় দেখলাম একটা হুড়মুড়া আওয়াজ হইলো, আমি তো হেইটা শুনাই বাইরে বেরোইলাম, আর বাইরে বেরোয় দেই তুই।
ভাই, তুমি তোমার বউরে গল্প শোনাতেছো ঠিক আছে, কিন্তু তুমি মাটি কেন খুঁড়ছো হে? পালিয়ে কেন যাচ্ছ হে? ঠ্যাং ভেঙে দেবো হে, ধর তো শালা রে। এগুলি কি লেগে কইতেছিলা?
ওরে চোর, এইটা নিয়ে আমার গল্প।
হ্যাঁ, এগুলো তোমার গল্প ছিল?
আমি তো ভাবছিলাম তুমি আমার দেখ খাইলাইছো। হে ভগবান।
হ্যালো গাইস, আমাদের চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like,
comment
and share.
And subscribe করে যাবেন। এবং আমাদের এই Grammo Bangla TV নামে একটি ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে সেখানে গিয়ে ফলো করে দিতে পারেন। বাই।